আজকে খুবই মজা করে ছোট মাছ চচ্চড়ি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গেই থাকুন। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new another daily blog video. এই তো প্রথমেই মশলাটা কষাচ্ছি। হচ্ছে কি আজকে ভিডিও করতে চাচ্ছিলাম না, আবার হঠাৎ করে মনে হলো যে সব কিছুই যেহেতু ভিডিও করি তাহলে আজকে কেন নয়। তো তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, এজন্য করার ইচ্ছা ছিল না। তারপর আবার ভাবলাম যে না, ক্যামেরাটা অন করে ফেলি, এজন্য মশলা কষানো থেকেই ক্যামেরাটা অন করেছি। যাই হোক, কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এপাশে হচ্ছে শাপলা রান্না করছি নারিকেল দিয়ে আর হচ্ছে সরিষা বাটা দিয়ে। সরিষা বাটা আর নারিকেল বাটা দিয়ে কখনো শাপলা রান্না করে খেয়েছেন? আমি কিন্তু আজকে প্রথমবারের মতো ট্রাই করছি। রান্নাটাও প্রথম করলাম আর খাবারটাও প্রথম খেয়েছি। এত বেশি মজা বলে বোঝাতে পারবো না। যারা এখনও খান নাই, একবার শাপলা দিয়ে নারিকেল বাটা সরিষা বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। আর এদিকে ছোটো মাছ চচ্চড়িটা করব আমি হচ্ছে আজকে সবজি দিয়ে। আর সবজির মধ্যে নিয়েছি ধুন্দল, তারপর হচ্ছে আলু আর হচ্ছে কাঁঠালের বীজ, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি। সব কিছু কিছু হচ্ছে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি সবজিগুলো ভালো করে ধুয়ে। আর এপাশ দিয়ে হচ্ছে শাপলাটা রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। চুলার জালটা হচ্ছে অফ করে দিব শাপলা রান্না। আর সবজিটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। সবজিটা একটু হাফ সেদ্ধ হয়ে আসলেই আমি ঢাকনা খুলে আবার এখন নেড়ে চেড়ে তারপর হচ্ছে এর মধ্যে পর্যাপ্ত পরিমাপে পানি দিব। যেহেতু আমি আজকে ছোটো মাছ চচ্চড়ি করছি, এর জন্য পানির পরিমাণটা একদমই কম দিব। আর এদিকে আমার ছোটো মাছ চচ্চড়ির মেনই হচ্ছে আলু পাতা। আমাদের বাড়িতে আসলে বাড়ির উঠানে কিছুটা পরিমাণে আলু পাতা হয়েছে, যেগুলো শাশুড়ি মা এনে দিয়েছে। আমি হচ্ছে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে সবজির মধ্যে দিয়ে দিলাম। আলু পাতা দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবেন ছোটো মাছ অনেক বেশি মজা লাগে। আমরা তো মাঝে মাঝে পিপল পাতা দিয়েও খাই। এটা অনেকে হয়তো বা নামও প্রথম শুনতেছে, আবার অনেকেই চিনে। যারা চিনে তারা এটার মজা বুঝে বা স্বাদটা বুঝে। যাই হোক, পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে এখন মাছগুলো ভালো করে ধুয়ে আমি হচ্ছে এখন দিয়ে দিব। এই তো আমার ছোট মাছগুলো দেখেন, দেখিয়ে দিলাম। এই মাছগুলো কিন্তু এভাবে একদমই পোড়া পোড়া করে চচ্চড়ি করে খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা তো মাঝে মাঝেই খাই আলহামদুলিল্লাহ। মাছগুলো দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একদম রান্নাটা কমপ্লিট করে নেব। আর এর মাঝামাঝি ব্যাক ক্যামেরায় আমি অনেকটা পরিমাণেই কাঁচামরিচ, তারপর হচ্ছে স্বাদ মতো লবণটাও দেখে নিয়েছি, যেটা হচ্ছে দেখানো হয়নি আপনাদেরকে। যারা আমার রান্নাগুলো সবসময়ই দেখে থাকেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দুপুরের মেনুতে কে কী খেলেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর হচ্ছে আমাকেও বলে যাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আসলে কম হোক বা বেশি হোক, আপনাদের ভালোবাসা পাই বলেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি, তো এজন্য সত্যি কৃতজ্ঞ। সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।